বাংলাদেশের ছেলে আরশ খান, সে হলো একটা কুলাঙ্গার, একদম নোংরা ভাষায় ইন্ডিয়ার মেয়েদেরকে গালিগালাজ করে, ইন্ডিয়ার মেয়েদেরকে নিয়ে ভিডিও করে। হ্যাঁ বন্ধুরা, এই আরশ খানকে নিয়ে, এই কুলাঙ্গারকে নিয়ে কিছু কথা বলতে চলে এসেছি। ভিডিওটা একদম স্কিপ করবে না, একদম ফুল ওয়াচ করো। আর এই ভিডিওটা রাতেই করতে বসেছি, তোমাদের কাছে যাবে মর্নিংয়ে। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সামনে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই গুড মর্নিং। আর এই কুলাঙ্গারকে নিয়ে বসেছি কিছু কথা বলতে। কুলাঙ্গার তো অনেক আগেই দিয়েছে নাম, আমাদের দালাল, ওয়াইটির দালাল হচ্ছে কুলাঙ্গার তো দিয়েছে। আবার যে ভিডিওটা করছে নামই জানে না বলতে, আয়ুষ খান বলছে। আগে নামটা তো শেখ ভালো করে, তারপর তো লোককে গালিগালাজ দিতে বসবি, গালাগালি করতে বসবি, তাই না? তুই নামই জানিস নি আর ভিডিও করতে বসেছিস কি করে? আগে নামটা ভালো করে শেখ, তারপর ভিডিওটা করে গালটা দিবি, বুঝেছিস? আজকে আমি কার কথা বলতে চলেছি তোমরা বুঝতেই পারছো। গামলার যে গ্রামের ছেলে, আমি গ্রামের ছেলে, আমি সব কিছুই জানি। তুই সব কিছু জেনেও না জানার ভান করিস, তাই না? একদমই এটাই সত্য। যে কল রেকর্ড বেরিয়েছে ওটাও বলছে ফেক, ওটাও নাকি এডিটিং করেছে অ্যাপের দ্বারাই। এই ভিডিওটাও যে বেরিয়েছে ভাইরাল ভিডিও, সেটাও নাকি ফেক। তুই একটা কুলাঙ্গার, বুঝেছিস? দুটো চোখ দিয়েছে উপরওয়ালা, চারটা চোখ লাগা, তাহলে দেখতে পাবি আসল কোনটা আর নকল কোনটা, তাহলেই বুঝতে পারবি কে কুলাঙ্গার। আমাদের আরস দাদা ভাইকে ওই ছেলে গালিগালাজ করে নোংরা থেকে নোংরাতম ভিডিও করছে। 3-4টা ভিডিও দেখছি পরপর ওর ভিডিওগুলো, শুধু নামটাও জানে না ঠিক মতো। থাম্বনেলে নাম দিয়েছে আয়ুষ খান, ভেবে দেখেছো? নামই জানে না আর ভিডিও করতে বসেছে। তুই কি ডেঞ্জার রে? তুই বলছিস না আমি তোর থেকেও হচ্ছে নিয়ে ডেঞ্জার? তুই কি করতে পারবি? তুই কি করতে পেরেছিস? গ্রামের মেয়ে সাপোর্ট হয়ে ভিডিও করছিস, নোংরামিটাকে সাপোর্ট করছিস। তুই কতটা নোংরা সে বুঝতেই পারা যাচ্ছে, তোর মুখের ভাষা অশ্লীল, নোংরা থেকে নোংরা তোর ভাষা। আবার আমার আরস দাদা ভাইকে বলছিস নাকি কুলাঙ্গার, মানে ভাষা মানে যা নই তা করে আমাদের আরস দাদা ভাইকে নিয়ে ভিডিওটা করেছে, 3-4টা ভিডিও করেছে, সব কিছুই মিথ্যে, সব কিছু গুজব রটাচ্ছে, তাই না? বাসের ভিডিওটাও কি এডিটিং?
গামলা আর ফোকলা মিলে যেটা করেছে সেটাও কি এডিটিং করছে? চোখগুলো ভালো করে দেখ, উপরওয়ালা চোখ দিয়েছে দুটো। তার আগে অন্যকে কুলাঙ্গার বলার আগে তুই নিজে একটা বড় কুলাঙ্গার, তুই একটা নিজের নোংরা ছেলে, যার কারণে তুই আজকে এই নোংরামিটাকে সাপোর্ট করে ভিডিও করছিস। কত টাকা দিয়েছে গামলা তোকে? টাকা খেয়েছিস তাই না? না ভিউজের লোভে করছিস? ভিউজ ডাউন হয়ে গেছে, ভিউজ আসছে না, সেই কারণে এই আমাদের সিআইডি বাহিনী দাদা ভাইকে নিয়ে ভিডিও করতে বসেছিস তাই না? যাতে একটু ভিউজটা ওপরে ওঠে, এর নামটা লিখলে ভিউজটা যেন একটু ওপরে ওঠে, সেই কারণে এই আরশ দাদা ভাইয়ের নামটা দিয়ে ভিডিও করছিস আর গালিগালাজ করছিস। জেনেও না জানার ভান, সব কিছুই জেনে গেছিস যে গামলা কতটা ভালো মেয়ে, কতটা খারাপ মেয়ে, কি করছে না করছে, অলরেডি সব কিছু জেনে গেছিস। তা সত্ত্বেও তুই না জানার ভান করছিস। এটাই বলবো, গালিগালাজ দেওয়ার আগে তুই যে কত বড় কুলাঙ্গার, কত বড় নোংরা ছেলে, কতটা, সেটা ভেবে দেখ আগে। এই যে সন্দীপদাকে গালিগালাজ করতি না, সন্দীপদার দোষ। সবাই ওয়াইটি জেনে গেছে এখন। যারা গামলাকে মন থেকে ভালোবাসতো তারা এখন গালি দিচ্ছে, থুতু করছে, তার কমেন্ট বক্স থুতু ভর্তি হয়ে যাচ্ছে, সবাই থুতু ফেলছে, সব নেগেটিভ কমেন্টে ভরে যাচ্ছে। গামলা কি টাকা খেয়েছে? দিয়েছে তোকে? টাকা খেয়েছিস মনে হয় গামলার কাছ থেকে, তাই না? তাই জন্য আমি গ্রামের ছেলে, সব কিছু জানি, তাই না? ভ্যালেন্টাইন্স ডে মানাতে যাচ্ছে, কি বলছে? মা পরিপাটি করে একদম সাজিয়ে গুছিয়ে অন্য পুরুষের হাতে তুলে দিচ্ছে, সেগুলো দেখতে পাসনি? তুই তো গ্রামেরই ছেলে না, এপাড়া ওপাড়া, সেগুলো দেখতে পাসনি? মিথ্যের পর মিথ্যে গামলা বলে ভিডিও করে, বাসি ভাসি বাসি বাসি ভিডিও দেই, কোথায় থাকছে কোথায় যাচ্ছে সব কিছু জানিস, না জানার ভান। যে গামলা গুজব রটাচ্ছে, গামলা খুব ভালো মেয়ে, গামলা কিছুই করেনি, তাই না? সন্দীপ তার টর্চারে গামলা কিন্তু চলে এসছে, মায়ের বাড়িতে রয়েছে নিজের সন্তানকে ছেড়ে। এটাই বোঝাতে চাইছিস, তাই না? তাই জন্য আজকে কিছুতেই কিছু ভিউজ আসছে না, সেই কারণেই আমাদের আরশ দাদা ভাইকে নিয়ে ভিডিও করছিস, নাম দিয়ে থাম্বনেল দিচ্ছিস, যার কারণে যাতে ভিডিওটা একটু ভিউজ আসে, উপরে ওঠে, তাই না? ভেবে দেখ, কুলাঙ্গার কথাটা বলবি না আমাদের দাদাভাইকে, সিআইডি বাহিনীকে। তুই যে কত বড় কুলাঙ্গার, তুই যে কত বড় মিথ্যেবাদী, তুই কতটা নোংরা ছেলে, সেটা আমরা কিন্তু জানি। তাই জন্য ওই গামলার নোংরামিটাকে, সে কতটা নোংরা মেয়ে, কতটা নোংরা ফ্যামিলির মেয়ে, সেটা আমরা কিন্তু সব জানি। তুই নিজে একটা নোংরা ছেলে, সেই কারণেই গালিগালাজ করছিস, এত খিস্তি দিচ্ছিস মুখের আরশ দাদা ভাইকে, তাই না?
কোনো ইন্ডিয়ান মেয়েদেরকে নিয়ে গালিগালাজ করে ভিডিও করেনি আরশ দাদা ভাই। আরশদা যেটা বলে সেটাই কিন্তু আমরা বলি, আরশদা যেটাই দেখায় সেটাই কিন্তু সত্য, মিথ্যে প্রমাণিত করতে কেউ পারে না আজ অবধি। যে কথাগুলো এতদিন ধরে ভিডিওতে বলে এসছে আরশ দাদা ভাই, সেগুলো কিন্তু সত্যি প্রমাণিত হয়েছে, সত্যর পথেই আছে। সেই ভিডিওগুলো, সেই আমরাই কথাগুলো বলি। কোথায় ইন্ডিয়ান মেয়েকে গালাগালি করেছে, গালাগালি করে ভিডিও করে, অসম্মান করে, কোথায় অসম্মান কোথায় করে? সবাইকে সম্মান দিয়েই কথা বলে, সম্মান যথেষ্ট করে। সত্যের পথে আছে, সত্যটাই তুলে ধরে সব সময় সিআইডি বাহিনী। যে তথ্যগুলো তুলে ধরে একদম প্রমাণিত হয়ে যায় যে সত্য। আজকে কল রেকর্ডগুলো বেরিয়েছে, রিভিল হয়েছে, এগুলো কি মিথ্যে? অ্যাপের দ্বারা পুরো ফোকলার পুরো একদম ভয়েসটা শুনতে পাচ্ছি আমরা পরিষ্কার, পুরো পরিষ্কার শুনতে পাচ্ছি। খবরটা নিয়ে দেখ গামলা কোথায় যাচ্ছে আসছে ভালো করে, তুই সিআইডি হ, তাহলে বুঝতে পারবি যে গামলার আসল সত্য ঘটনাগুলো কি ঘটাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় থাকছে, কার সাথে ঘুমাচ্ছে, তাহলে বুঝতে পারবি। না টাকা খেয়েছিস, টাকার লোভে ভিডিও করছিস গামলার হয়ে, গামলার হয়ে তুই ভিডিও করছিস, মনে হয় টাকা খেয়েছিস গামলার কাছ থেকে, তাই না? গামলার গ্রামের মেয়ে হয়ে, এই ছেলে হয়ে যদি গামলার নিয়ে তুই মিথ্যে কথা বলিস, এই সত্যটা তুলে ধরিস, তোকে তো পিটাবে না, সবাই খারাপ বলবে না যে হ্যাঁ গামলাকে কেন তুই গ্রামের ছেলে হয়ে এরকম খারাপ কেন গালিগালাজ দিয়ে ভিডিও করছিস, তাই না? তাহলে তুই টাকা খেয়েছিস বলে আজ আমাদের আরশ দাদা ভাইকে নিয়ে গালিগালাজ করে ভিডিও করছিস। আর নামটা আগে শেখ, নামটা আগে জান, তারপর ভিডিও করতে বসবি। আয়ুষ আয়ুষ করতে থাকে কুলাঙ্গার ছেলে কোথাকার। সত্যি দেখে ভিডিও দেখে খুবই খারাপ লাগলো এই ছেলের, তাই আজকে এই কথাগুলো বলতে বাধ্য হলাম। হোলি এনজয় করছে না? এদিকে দেখো ছোট্ট কৃষাণু কিভাবে দাদু ঠাম্মির সাথে বাবার সাথে কিভাবে হোলি এনজয় করলো, সত্যি দেখে সত্যি খুবই ভালো লাগলো, মনটা জুড়ে গেল, ভরে গেল একদম। আর এখানে দেখো গামলা শ্বশুর বাড়িতে গিয়ে পা ফোলা, ও পা একদম ঠিক হয়ে গেছে, দৌড়াচ্ছে, খাটকাপানি করছে শ্বশুর বাড়িতে গিয়ে, পুরো এখন ঠিক হয়ে গেছে। ও তো বাসির বাসির ব্লগ টালে, তাই না? ওর কোনো জিনিসটা তুমি দেখতে পাবে না। ব্লগাররা কি কালকে ব্লগ করে আজকে ব্লগটা দিয়ে আপলোড করে, কিন্তু ওর পুরো বাসি বাসি ব্লগগুলো আপলোড করতে থাকে। ও দেখো শ্বশুরবাড়ি পৌঁছে গেছে, হোলি এনজয় করছে, ফোকলার সাথে ঘুমোচ্ছে, খাচ্ছে, এনজয় করছে, হানিমুন তো সেরে এসছে, এখানে এবার হোলি এনজয় করছে। কি করছে না করছে বলার কিছু নেই, তোমরা বুঝতেই পারছো এই মেয়ে কি করতে পারে না পারে, বলার কিছু নেই। আজকে দেখালো যেমন পা ফুলে কি অবস্থা, তাই না? এটা কিন্তু বাসি। সবাই কমেন্ট করছে এখন তুমি কেমন আছো, তাই না? কি করে এরা বলে এই নোংরা মেয়েকে, নোংরামি, তার নোংরামিটাকে এতটা এতটা সাপোর্ট করে কি করে? যারা মনে হয় সাপোর্ট করে, যারা কে ভালোবাসে, সেই ধরনেরই মানে সেই লেভেলের এরাও নোংরামি করে। নাহলে একটা ভালো কোনো দিন ফ্যামিলির মেয়ে, যাই হোক ফ্যামিলির মানুষ কোনো দিন এইরকম সাপোর্ট করতে পারবে না, সাপোর্ট করতে পারবে না নোংরামি কাজ, সবাই থুতু ফেলবে। কিন্তু এখনও অনেকেই বাবা সবাই কমেন্ট করছে তুমি এখন কেমন আছো, তোমার পা কেমন আছে, তাই না? ও পুরো সুস্থ, এখন দৌড়াচ্ছে, কাপাকাপি করছে, এখন পুরো সুস্থ হয়ে গেছে, হোলি এনজয় করছে। আর এই ন্যাকান্যাকি কথাটা না একটু কমা, একটু কমাও, তাহলে একটু ভালো লাগবে গামলা। তোমার যে ন্যাকামি না, সে কি বলবো, মনে হয় যে জিভটা কিছু একটা আটকে গেছে, এমনও করে কথাগুলো ন্যাকা ন্যাকা কথা না। এই যে দালাল বলছে না, সত্যি দালালের ভালো লাগতে পারে, আমাদের একটু ভালো লাগে না। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, তাই তোমার ভিডিও দেখতে হয়। আমরা তো কন্টেন্ট করব না, তাই জন্য ভিডিও দেখি। তাই জন্য এই ন্যাকামিটা একটু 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 বন্ধ করো, সিম্পলভাবে কথা বলো, শুনতে ভালো লাগবে। তোমার এই ন্যাকামিটা অতিরিক্ত হয়ে যাচ্ছে, সীমা ছাড়িয়ে যাচ্ছে। আর গামলার ভয়টা একদম, গামলা সব কিছুই জানতো, সব কিছুই বুঝে সুঝে, কিন্তু এই যে ভয়টা ছিল তার, যে সব কিছু রিভিল হয়ে যাবে, সব কিছু সত্যের ফাঁস হয়ে যাবে, কিন্তু আজ সত্য প্রমাণিত হয়ে গেল যে গামলা ফোকলার সাথে ঘুরছে, ওর বাড়ি যাচ্ছে, একসাথে বেড শেয়ার করছে, একসাথে ঘুরছে, খাচ্ছে, সব কিছু এ টু জেড করছে একসাথে। খুব ভালো হয়েছে, সামনে এসেছে এই ভিডিওটা। এবার দালালের চোখ খুলে দিয়েছে যে দালাল এতদিন ভুল ছিল, আমরা যে ঠিক ছিলাম সেটা প্রমাণিত হয়েছে, সত্যের জয় হয়েছে, এটাই বলবো। আর আমার যে আয়ুষ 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 করে ভিডিও করে, এই যে গ্রামের ছেলে, তাকেই বলছি তুই আগে নামটা শেখ, তারপর ভিডিও কর। আমাদের আরস দাদা ভাই সত্যের পথে আছে, সত্যের হয়ে লড়াই করছে, সন্দীপ তার পাশে থেকে কৃষাণুর জন্য লড়াই করছে। আমাদেরই জিত হয়েছে, তাই না? আর আমরা যেটা বলি একদম প্রমাণ নিয়েই বলি, ভুলভাল তথ্য রটাই না, গুজব রটাই না। তোমরা বুঝতেই পেরেছো, এতদিন ধরে ভিডিও করছি, কন্ট্রোভার্সি করছি, তোমরা বুঝতেই পারছো, ভুল তথ্য দেবো না আমরা। চলো বন্ধুরা, তোমাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এই ছেলেটাকে নিয়ে আমি কিছু কথা বলতে বসেছিলাম, ভিডিওটা অনেক কিছু কথা বলে ফেলেছি। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করো, যাতে আমি ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায় ঝটপট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সরি, কথা জড়িয়ে যাচ্ছে, শরীরটা খারাপ তো, জ্বর সর্দি কাশি। চলো, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও। সবাইকে টাটা।